আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে কিভাবে আল্লাহুস সামাদ এই নাম দিয়া পরি হাজির করা যায়, এই ভিডিওতে বর্ণনা করব। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। যদি কাজের উপকার পান, আমার জন্য দোয়া করবেন। আর যাদের প্রয়োজনীয় যে কোনো কাজ করাইতে চান অথবা আংটি নিতে চান, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। যথেষ্ট পরিমাণ আপনাকে আমি হেল্প করব, যথেষ্ট পরিমাণ আপনার জন্য আমি কাজ করব ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহর কিছু কিছু নাম আছে, ভালো ভালো নাম, প্রত্যেকটা পাওয়ারফুল। কিছু কিছু নাম আছে পরি হাজির করা যায়, জিন হাজির করা যায়, বা এগুলো বইয়ে পাবেন না, বইয়ে নাই, কারণ এগুলো গুরুবিদ্যা, শুধু যারা সাধন করে তাদের কাছে থাকে। সরাসরি একটা পরীর কাছ থেকে নেওয়া আমল করেন, শুধু উপকার পাইবেন। আপনার তো নিজেরও কোনো শক্তি নাই, হাজির হইব কেমনে? ভালো আমল করেন না, নামাজ পড়েন না। ভিডিও দেখলে হবে, আমল করতে হবে, নামাজ পড়তে হবে, তাইলে কাজ হবে। আমল শুরু করার জন্য আপনাকে একটা ফুল লাগবে, গোলাপ ফুল, ভালো মানের একটা আতর, ভালো মানের একটা রুম। তারপরে আপনি যে কোনো দিন কাজটা করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না, যে কোনো দিন করতে পারেন। এক গ্লাস পানি, ভালো মানের একটা গ্লাসে, পরিষ্কার সাদা একটা গ্লাসের মধ্যে পানি রাখবেন, একটা নিচে প্লেট রেখে ওই গোলাপ ফুলটা ওখানে দিয়ে দিবেন। এবার আপনি গায়ে আতর লাগাবেন, পরিষ্কার কাপড় পরিধান করে কেবলামুখী হয়ে বসবেন, বিসমিল্লাহ বলে বসবেন, দুরূদ শরীফ পড়বেন 11 বার। আল্লাহুস সামাদ মাত্র 11 বার পড়ে আপনি ফুঁক দেবেন, বিসমিল্লাহ বইলা 11 বার পইরা ফুঁক দেওয়ার পরে গোলাপ ফুলটা বাইরে করে পানি থেকে ছিটাইয়া দিবেন। এবার আপনাকে আবার দুরূদ শরীফ পড়ে এই নামটি 141 বার পড়তে হবে। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, ধীরে ধীরে পড়বেন, চোখ বন্ধ করে। গভীরভাবে আপনি চিন্তা করতে করতে মনে করবেন যে আপনার কাছে পরী চলে আসতেছে, সে আপনার কাছে আপনার ডাকে হাজির হইতেছে, সাড়া দিতেছে। কল্পনা করতে করতে আপনি আমল করতে থাকবেন, করতে থাকবেন, ইনশাআল্লাহ হাজির হয়ে যাবে। দিলাম, উপকার পাইলে দোয়া করেন। আর যদি আপনার কোনো সমস্যা হয় অথবা যোগাযোগ করবেন, অথবা আংটি নিতে চান, অথবা কাজ করিয়ে নিতে চান, ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।